সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি খুব ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ছোট্ট হলেও কিন্তু খুবই উপকারী একটি ভিডিও। বন্ধুরা, আপনারা যারা মাইক্রোসফট অফিস 2010 ভার্সনটি ব্যবহার করে থাকেন, আপনারা সবসময় একটি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, সেটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড কিংবা মাইক্রোসফট এক্সেল প্রোগ্রামটি চালু করতে গেলে আপনার মাইক্রোসফট অফিস অ্যাক্টিভেশন উইজার্ড নামে একটি ডায়ালগ বক্স বারবার চলে আসে। তো এই সমস্যা, এটি কিন্তু খুবই একটি বিরক্তিকর বিষয়। বন্ধুরা, এটা সমস্যা সমাধানের জন্য হয় আপনাকে প্রোডাক্টটি ইউজ করে তারপর ডায়ালগ বক্সটি বন্ধ করতে হবে। এখন বন্ধুরা, আমরা প্রোডাক্ট কি ছাড়াই কিভাবে এই সমস্যাটির সমাধান করতে পারবো সেটি আজকের এই ভিডিওতে দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারাও এই সমস্যাটি সমাধান করতে পারবেন এবং সফটওয়্যারটি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি চালু করে নিই। আমরা মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি চালু করলাম। এখানে আমাদের এই যে মাইক্রোসফট অফিস অ্যাক্টিভেশন উইজার্ড চলে এসেছে। এখানে আমাদেরকে প্রোডাক্ট কি ব্যবহার করে ডায়লগ বক্সটি ক্লোজ করতে হয়। এখন আমরা প্রোডাক্ট কি ছাড়াই কিভাবে এই সমস্যাটি সমাধান করব সেটা আমরা এখন দেখব। এর জন্য আমরা প্রথমে এই ডায়লগ বক্সটি ক্লোজ করে দিই। এই ডায়লগ বক্সটি আমরা প্রথমে ক্লোজ করে দেব। এরপর আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ড প্রোগ্রামটিও ক্লোজ করে দেব। ক্লোজ করে দিয়ে বন্ধুরা, আমরা my computer আইকনটি ওপেন করব, অর্থাৎ আমরা my computer open করব। এরপরে আমাদের সি ড্রাইভটি ওপেন করব। সি ড্রাইভ ওপেন করার পর এখানে প্রোগ্রাম ফাইল CSC যে ফোল্ডারটি রয়েছে এটি আমরা ওপেন করব। এরপর আমরা এখানে যে কমন ফাইল যে ফোল্ডারটি রয়েছে কমন ফাইল ফোল্ডারটি ওপেন করব। এরপর এখান থেকে আমাদেরকে এই মাইক্রোসফট শেয়ারেড নামক যে ফোল্ডারটি রয়েছে এই মাইক্রোসফট শেয়ারেড নামক এই ফোল্ডারটি আমরা ওপেন করব। এটি ওপেন করার পর বন্ধুরা, এখানে মাইক্রোসফট সফটওয়্যার আপগ্রেড নামক একটি সফটওয়্যার ফোল্ডার রয়েছে, আমরা এই ফোল্ডারটি ওপেন করব। এখানে তিনটি ফাইল দেখা যাচ্ছে। এখানে সর্বশেষ ফাইলের পর মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা প্রথমে ওপেন বাটনে ক্লিক করে দেখি আমাদের সমস্যাটির সমাধান হয় কিনা। এটি একবার বা দুইবার আপনারা করে দেখবেন। আমি এখানে দুইবার করে দেখলাম। এরপরে আমরা এই ডায়লগ বক্সটি বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমরা মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি একবার চালু করে দেখি আমাদের সমস্যাটির সমাধান হয়েছে কিনা।
না বন্ধুরা, এখনও ডায়লগ বক্সটি চলে এসেছে, এখনও সমাধান হয়নি। তাহলে আমরা আবার এটিকে ক্লোজ করে দেবো। মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি ক্লোজ করে দিয়ে আবার আমরা মাই কম্পিউটারে ঢুকবো। My computer open করার পরে আবার আমরা একইভাবে সি ড্রাইভে ঢুকবো, তারপরে আপনার প্রোগ্রাম ফাইলে ঢুকবো, তারপরে আমরা কমন ফাইলে ঢুকবো, এরপরে আমরা মাইক্রোসফট শেয়ারেড ফোল্ডারে ঢুকবো এবং মাইক্রোসফট সফটওয়্যার আপগ্রেড ফোল্ডারে ঢুকবো। এবার আমরা শেষের ফাইলটি রাইট বাটনে ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করে ইএস বাটনে ক্লিক করব। এবার আমরা সমস্যার সমাধান হয়েছে কিনা এবারে দেখব। আমরা এটিকে আবার ক্লোজ করে দিই। ক্লোজ করে দিয়ে আমরা মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি চালু করে দেখি আমাদের এই সমস্যার সমাধান হয়েছে কিনা। বন্ধুরা, সমস্যার সমাধান হয়ে গেছে। এখন দেখেন আর কোনো ডায়লগ বক্স আসতেছে না, অর্থাৎ এখন থেকে আপনারা লাইফ টাইম এই সফটওয়্যারটি ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, দেখলেন কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রাম, বিশেষ করে মাইক্রোসফট অফিস প্রোগ্রামটি লাইফ টাইম প্রোডাক্ট কি ছাড়াই ব্যবহার করা যায়। আপনারা এই পদ্ধতি অবলম্বন করে লাইফ টাইম সফটওয়্যারটি ইউজ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক দিবেন। তো সামনের কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।